আমাদের এখানে আছে double shutter, single shutter, washroom door, বারান্দা, main door, room door, kitchen door সহ সকল আইটেমের ডোর রয়েছে। একটা আছে চিটাগাং সেগুনের রাজকীয় ডিজাইনের একটা ডোর, এ একটা আছে মেহগনি কাঠের উপরে, এটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের লেজার কাটিং ডোর বলি এটাকে আমরা। এগুলো ওয়াশরুম, বারান্দা, আপনি চাইলে কিচেন ডোরও দিতে পারবেন। আমাদেরগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার করা।
ডিজাইন।
এগুলো যারা ডিজাইন, এগুলো ষোলো হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি ফ্রি। এটা যারা আবার ভাইরাল ডোর, যারা ডিজাইন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে রাজকীয় দরজার কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে দরজা নিতে চান চলে আসতে পারেন Eagle Agency তে। আর আমাদের সাথে আছে মেহেদি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কি কি দরজার কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের এখানে আছে double shutter, single shutter, washroom door, বারান্দা, main door, room door, kitchen door সহ সকল আইটেমের ডোর রয়েছে। একটা আছে চিটাগাং সেগুনের রাজকীয় ডিজাইনের একটা ডোর, এটা কিন্তু চৌকাঠ, পাল্লা এবং যে ফ্রেমটা আছে ফ্রেম সহ কিন্তু আমরা এবং ফ্রি হোম ডেলিভারিতে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাসা পর্যন্ত পৌঁছায় দিব।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এবং হ্যাঁ, এবং আমার ফিটিং খরচ আমাদের। এ একটা আছে মেহগনি কাঠের উপরে, এটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের লেজার কাটিং ডোর বলি এটাকে আমরা। আর এটার দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ টাকা, একদম বাসায় নিয়ে লাগাই দিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর এরকম কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ ডোর রয়েছে। এখন এগুলো হলো temper glass door, temper glass door.
Temper glass door. আচ্ছা, এগুলো কোন জায়গায় কোন জায়গায় লাগায় ভাই?
এগুলো ওয়াশরুম, বারান্দা, আপনি চাইলে কিচেন ডোরও দিতে পারবেন। আমাদেরগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার করা, একদম খোদাই করে লোগো থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্লাসের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি বলতে আমরা কুরিয়ারের মাধ্যমে যেহেতু দেই, ভাঙে না, সেক্ষেত্রে ভাঙার কোনো অপশন নাই।
অপশন নাই। আচ্ছা
আর এটার সাথে চৌকাঠ, পাল্লা এবং লক সহকারে থাকবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু সেট আপ করাই থাকবে।
হ্যাঁ, সবকিছু সেট আপ করাই থাকবে।
আচ্ছা, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। দর্শক যারা এই ধরনের গ্লাস ডোর নিতে চায়, এগুলোর দাম কেমন ভাই, কত টাকা থেকে শুরু?
আর এগুলো হলো তেরো হাজার টাকা ফিক্সড রেট, অনলাইনে যারা নেবেন একদম একদম তেরো হাজার টাকা। এবং এটার সাথে কিন্তু চৌকাঠ, পাল্লা, লক সহ নিবেন। আর কেউ যদি ফ্রেম কাস্টমাইজ করতে চান এবং দুই পাশে স্টিকার নিতে চান তাহলে কিন্তু দাম একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হলো প্লেন স্টিকার। যদি এই পাশে একটু আসেন,
আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু আমরা দেখাই।
হ্যাঁ, এগুলো হলো যারা ডিজাইন, এগুলো যারা ডিজাইন, এগুলো ষোলো হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি ফ্রি, বাসা পর্যন্ত ষোলো হাজার পাঁচশো টাকায় হোম ডেলিভারি ফ্রি।
এগুলো হচ্ছে দুই পাশেই থাকবে। আচ্ছা, যারা ডিজাইন। আচ্ছা, ষোলো হাজার
এবং আমাদের এখানে কিন্তু golden frame, white frame, silver colour এবং কাঠ কালার ফ্রেমও কিন্তু আমাদের এখানে আছে। একদম রিজনেবল প্রাইস বলতে পারেন আপনি, যেহেতু বাসা পর্যন্ত পৌঁছায় দিব, একদম রিজনেবল প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আর আমাদের প্রত্যেকটা ডোরে কিন্তু double temper, Eagle Agency single temper বিক্রি করে না, আর আমাদের এখানে আপনার নিঃসন্দেহে যেটা দেখবেন আপনি ওই ডোরটাই নিতে পাবেন হাতে।
আচ্ছা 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 ওকে।
যদি মনে করেন যে না আমি যেটা দেখছি ওইটা পাই নাই, তাহলে সঙ্গে সঙ্গে আপনি রিটার্ন করতে পারবেন, কোনো দ্বিধাবোধ করবেন না। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বেশি করার প্রয়োজন নেই।
আচ্ছা ওকে, এক হাজার টাকা অ্যাডভান্স করে।
আর আমাদের এখানে এই পাশে আছে আর এফ এল এর উডি ডোর চোদ্দ হাজার টাকায়, এবং এ একটা আছে প্লাস্টিক কসমিক, এ একটা আছে উডি ডোর।
আচ্ছা
এবং এছাড়া কিন্তু আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির লক সহকারে প্রিমিয়াম জারাও কিছু রয়েছে।
আচ্ছা, একটু প্রিমিয়াম জারার ভেতরে।
এই যে দেখেন, এগুলোকে প্রিমিয়াম জারা বলা হয়। এটার দাম বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট আছে, এটা বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটা আছে জারা ডিজাইন, এটা ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ওকে,
এ একটা আছে, এটা কিন্তু ভাইরাল ডোর, এটা জারা আবার ভাইরাল ডোর, জারা ডিজাইন।
এটা ভাইরাল। আচ্ছা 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 ওকে, এটা কিন্তু ভাইরাল একটা দরজা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এ একটা আছে খুব চমৎকার ডিজাইন, কিন্তু এগুলো নিত্য নতুন ডিজাইন, প্রত্যেক দিনই আপডেট ডিজাইন আসে ইগল এজেন্সিতে। আর এই ডিজাইনগুলো আপনি যদি নিতে হয় চলে আসতে হবে সরাসরি উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নাম্বার হাউস, বেস্ট বাইয়ের অপর পাশে আমাদের শোরুমটা, এবং ইসলামী ব্যাংক এবং ইবিএল ব্যাংকের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি সকল ডোর সংক্রান্ত সকল ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবে। এবং কারো যদি টাইলস, কমোড, বেসিং লাগে আমাদের শোরুমে কিন্তু তাও আছে, সেগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।